শনিবার আরামবাগ ব্লকপাড়া তৃণমূল কার্যালয়ে জনতার দরবারে সাধারণ মানুষকে পরিষেবা দিলেন আরামবাগ সাংসদ অপরূপা পোদ্দার। নিজের সংসদ ক্ষেত্রের বিভিন্ন এলাকা থেকে আসা মানুষদের বিভিন্ন সমস্যা নিয়ে কথা বললেন। কোনো কোনো বিষয় নিজেই তৎক্ষণাৎ সমাধানের ব্যবস্থা করে দিলেন, আবার কোনো কোনো ক্ষেত্রে তিনি দ্রুত সমস্যা সমাধানের ব্যাপারে আশ্বাস দিলেন। এদিন কেউ এসেছিলেন চিকিৎসার অতিরিক্ত বিল মেটানোর ব্যাপারে কিছু ব্যবস্থার জন্য, আবার কেউ এসেছিলেন অ্যাম্বুলেন্স পরিষেবার সমস্যা নিয়ে। অন্যদিকে 100 দিনের কাজ ও আবাস যোজনার টাকার ব্যাপারেও কথা বলতে এসেছিলেন অনেকেই। কেউ কেউ আবার কর্মসংস্থানের অনুরোধ জানান। সাংসদ অপরূপা পোদ্দার জানান, শনিবার তিনি সাধারণ মানুষের সঙ্গে সরাসরি জনসংযোগের জন্য জনতার দরবারে বসেন, কিন্তু সারা বছরই জনগণের জন্য কখনো নিজের সংসদ ক্ষেত্রে, আবার কখনো দিল্লির সংসদে গিয়ে তাদের জন্য সরব হন।
ম্যাডাম, আসছি।
365 দিন তৃণমূল কংগ্রেস আমরা কাজ করি এবং আমাদের বিভিন্ন কর্মসূত্রে আমাদের দিল্লিতে থাকতে হয় এবং আরও যে সমস্ত প্রোগ্রাম, কখনো দুয়ারে সরকার, কখনো আমাদের 12ই জানুয়ারি আমরা উদযাপন এর মধ্যে দিয়ে সেগুলো এবং ফুটবল খেলা থেকে নিয়ে, কিন্তু জনতার দরবার আমরা শনিবার করে এই মানুষের সমস্যার কথা, মানুষ তার ইলেক্টেড যে যাকে তারা আমাকে যে ইলেক্টেড করে দিল্লিতে পাঠিয়েছে তাদের সমস্যার কথা শোনার জন্য শনিবার করে আমরা এখানে বসি। আমরা এখানে যেরকম বসি সেরকম আমাদের এখানে সহসভাপতি আমাদের কৃষ্ণদা, আমাদের ব্লক প্রেসিডেন্ট, আমাদের টাউন প্রেসিডেন্ট, আমাদের দলীয় নেতৃত্বরা সবসময় মানুষের জন্য এটা খোলা থাকে এবং আমরা যতটা পারি মানুষের কথা শুনি, যেটা যেরকমভাবে সমাধানের সেটা আমরা সেই মতো করে নির্দিষ্ট দফতরে পৌঁছে দিই। কারণ এখন তো এখানের চেয়েও বেশি দুয়ারে সরকারে মানুষ যাচ্ছে, যেখানে যে সমস্ত অঞ্চলে দুয়ারে সরকারগুলো হচ্ছিল এই 30শে ডিসেম্বর অবধি, সেখানে মানুষ তাদের সমস্যার কথা পাড়ার সমাধানের মধ্যে দিয়ে তাদের কথাগুলো জানায় এবং বাদবাকি আমরা মানুষের সাথেই একটা আলাপ আলোচনার একটা যে জনতার দরবারের মধ্যে দিয়ে মানুষের সাথে আমরা জনসংযোগ করি, যেটা বারবার বাংলার মুখ্যমন্ত্রী তথা আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে মানুষের কথাটা শুনতে হবে, তাদের দুঃখের কথাটা শুনতে হবে। এবং সেখানে বসতে গিয়ে সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন যেটা আমরা হই, মানুষ এসে বলছে, মহিলারা এসে বলছে যে 100 দিনের টাকা দিদি পাচ্ছি না, আমাদের আবাস যোজনার ঘর ভেঙে গেছে। এই কিছু মহিলারা এসছিল, এসসি মহিলারা বলছে দিদি আমাদের ঘর, মাটির ঘর, এখনও পর্যন্ত টাকা পাচ্ছি না। আমরা বোঝালাম তাদের যে আমরা যেভাবে আন্দোলন করছি যে আপনাদের টাকা কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মিডিয়ার সামনে বসে বসে বলছে যে 100 দিনের টাকা তারা বন্ধ করে দিয়েছে, আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, আমাদের তপশিলি ভাই বোনদের টাকা বন্ধ করে দিয়েছে, স্কলারশিপের টাকা বন্ধ করে দিয়েছে, সব বন্ধ করে দিয়েছে এই ভারতীয় জনতা পার্টি। এরা মানুষের জন্য কি, মানে আমরা যে সমস্যার মধ্যে দিয়ে আমরা যেগুলো দেখি, আর বেশিরভাগটা তাই আমরা উঠে আসছে। এবং অনেক মানুষ এটাও আসছে যে হ্যাঁ, আমাদের কন্যাশ্রীর ফর্মটা ফিল আপ করে দিন, আমাদের স্কলারশিপের ফর্মটা ফিল আপ করে দিন, এইগুলোও আসছে। আবার এসে বলেও যাচ্ছে যে হ্যাঁ দিদি, আমরা এসসি এসটি আমরা সার্টিফিকেটটা পেয়ে গেলাম, যেটা আগে মানুষের পায়ের চটি ছিঁড়ে যেত, এখন সেগুলো খুব তাড়াতাড়ি তারা পেয়ে যাচ্ছে। সবটাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। এই যে পরিকল্পনা, এই যে চিন্তাধারা, আপনি বলুন তো ভারতবর্ষে কোনো এমন রাজ্যে আছে যে সরকার বা বিডিও অফিসটা মানুষের দুয়ারে পৌঁছে যাবে? তাই আমাদের কর্মীরা সক্রিয়ভাবে এই পার্টি অফিস চালায়। আমাদের এখানে সাধারণ মানুষরা আসে, সমস্ত মানুষরা আসে, আমরা তাদের সাথে তাদের অভাব অসুবিধার কথা যে পার্টি অফিস, সেখানে আমাদের পার্টির কর্মীদের বলে দেওয়া থাকে এবং সমস্ত কাগজপত্র, মানে যে প্যাড, আমাদের মেডিকেল প্যাড বলুন বা মুখ্যমন্ত্রীর সুপারিশ বলুন, সেগুলো সমস্ত আমাদের আগের থেকেই আমাদের পার্টি অফিসে দেওয়া থাকে। তাই মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, একটা মেডিকেল কাগজ পাওয়ার জন্য তাকে চন্দ্রকোনার থেকে জন্য আরামবাগে আসতে হবে না, চন্দ্রকোনার আমাদের পার্টি অফিসেই আমাদের ব্লক প্রেসিডেন্টের দেওয়া থাকে, যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। কারণ এখন তো এত তেলের দাম বেড়ে গেছে, তাকে অত দূর থেকে এখানে আসতে তার খরচা হবে। বাংলার মানুষের অ্যাকাউন্টে 500 টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার পৌঁছে দিচ্ছেন। আমরা কিন্তু ভাবছি যে সেই টাকাটা যাতে সঞ্চয় করে তারা অন্য কাজে ব্যবহার করুক, কারণ দিনের পর দিন যা জিনিসের দাম বাড়ছে, মানুষের নাভিশ্বাস উঠে যাচ্ছে জিনিসপত্র কিনতে। তাই আমাদের সমস্ত কাগজপত্র সই করা আমাদের পার্টি অফিসে আমাদের ব্লক প্রেসিডেন্টদের হাতে, নেতৃত্বদের হাতে দেওয়া থাকে।
আমি ম্যামের কাছে এসেছিলাম, যেহেতু আমি পড়াশোনা করেছি সঙ্গীত টঙ্গীত নিয়ে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে, তো কিছু কর্মসংস্থানের জন্যই আসা ম্যাডামের কাছে।
কিভাবে জানতে পারলেন যে এখানে বসবেন উনি আজকে?
তা উনি এখানে সঙ্গে আমি এর আগে একবার দুবার এসেছি, ম্যাডামের সঙ্গে কথা বলেছি, তা আমি জানি, সেই সূত্রেই আসা।
কি বললেন উনি?
উনি আমাকে আশ্বাস দিলেন এবং বলেছেন আমার সাথে কথা বলতে, ম্যাডামের সাথে কথা বলতে বলেছেন।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে খানাকুল 1 গ্রাম পঞ্চায়েত, রামমোহন 1 গ্রাম পঞ্চায়েত, খানাকুল ব্লক 1, জগন্নাথপুর।
গ্রামটার নাম? কি নাম আপনার দাদা?
সুপ্রিয় কোলে।
এখানে এসেছিলাম, আমার এক ভগিনপত খুব গরিব, অ্যাক্সিডেন্ট হয়েছিল আরামবাগ এই পারুলের কাছে। ওনাকে এখানে থেকে ভর্তি করতে এনেছিলাম আরামবাগ হসপিটালে। সেদিন কোনো ডাক্তার থাকে না, 1 জানুয়ারি। এখান থেকে এফআর লিখে দিয়েছিল আমাদেরকে। আমরা সোজা কলকাতায় নিয়ে গিয়েছিলাম। কলকাতায়ও সেরকম পজিশন পাই না হসপিটালে, কিন্তু আমরা যেয়ে ওখানে এক বন্ধু ছিল আমার, সেখানে বন্ধুর সঙ্গে যোগাযোগ করে একবালপুর নার্সিংহোমে ভর্তি হয়। সেখানে 3 দিন ভর্তি ছিল। ওই একবালপুর নার্সিংহোমে 50,000 টাকার মতন বিল হয়েছে আমাদের। খুব গরিব, একদম পয়সা কড়ি নেয়। ওই জন্য সমস্ত এই ম্যাডামের কাছে এসেছি সাহায্যের জন্যে। ম্যাডাম আমাদেরকে আশ্বাস দিয়েছে যে আমরা এই বিষয়টা নিয়ে আমরা আমাদের সমস্ত এর সঙ্গে আলোচনা করে আপনাদেরকে জানাবো।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে শিয়ারা,
আরামবাগের আরান্ডি।
আরান্ডি 2 নম্বর।
কি নাম আপনার?
মোবারক খাঁ।
যিনি অ্যাক্সিডেন্ট হয়েছিলেন কে হন আপনার?
ছোটো বোনাই।
কি নাম ওনার?
রূপচাঁদ, শেখ রূপচাঁদ।
কেমন আছেন এখন?
এখন একটু সুবিধা আছে।
এসেছি, ওনার কাছে একটা আবেদন করেছিলাম আমাদের সংস্থাতে একটা অ্যাম্বুলেন্স জনসেবার জন্য দেওয়ার জন্য।
হুম।
উনি সেটা অ্যাকসেপ্ট করেছে এবং টাকা পয়সাটা অ্যালট করে দিয়েছে। কিন্তু এখন এর মধ্যে আমরা পাচ্ছি না, যেহেতু মাদ্রাসার নামে এটা প্রতিষ্ঠানের নামে টাকাটা করেছেন। এখন বিডিও সাহেব বলছেন যে এটা তো আমাদের সংস্থায় তো পাঠাই না, অত আমরা ইন্টারনেট করাতে পারছি না। সেই জন্য আমরা পুনরায় ম্যাডামের কাছে আমরা একটু বোঝাপড়া করতে এসেছি।
ম্যাডামই কি করে দিয়েছিলেন?
হ্যাঁ ম্যাডাম।
কোনখান থেকে আসছেন আপনারা?
আমরা অনুপনগর বগাটু মাদ্রাসা মদিনাতুল উলুম।
হ্যাঁ হ্যাঁ, মাদ্রাসার নাম কি?
মদিনাতুল উলুম, অনুপনগর।
কি নাম আপনার?
সাজ্জাদ করিম খান।
মাদ্রাসায় কি করেন আপনি?
আমি ওখানে প্রতিষ্ঠান পরিচালনার মধ্যে আছি, সেক্রেটারি।
এই যে এখানে এমপি যে আছেন, মানুষের কেমন পরিষেবা পান এখানে এসে?
আমাদের এলাকাতে যথেষ্ট ওনার পরিষেবার একটা পরিচিতি আছে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।